ফাইনালি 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 দেবদা আবারও আপডেট দিয়ে দিয়েছে ধূমকেতু থেকে। এটাই এক্সপেক্ট করছিলাম যে দেবদা মানেই আপডেট কিং, আর আপডেট মানে দেবদার আপডেট মানে এক্সক্লুসিভলি মহারাজ চ্যাটার্জি তোমাদেরকে আপডেটটা সবার আগে দেবে। তো বন্ধুরা, ফাইনালি ডাবিং ডান, এই জিনিসটা কিন্তু অলরেডি দেবদার পক্ষ থেকে চলে এসেছে। ইয়েস, এই হচ্ছে dubbing start, sorry finally dubbing. এটা নেম অফ the film, নাম তো সুনা হি হোগা বলে এরকমভাবে দিয়েছে। ভাই নাম তো শোনা হ্যাঁ হামনে। এটা হচ্ছে ধূমকেতুর ডাবিং। পরিষ্কার দেব শুভশ্রীর ইয়েটা দিয়ে দেওয়া হয়েছে। দেখো এই যে দেব শুভশ্রী একসাথে বসে রয়েছে এবং ডাবিং সেট থেকে দেবদার ছবিটা পোস্ট করেছে। রোডের একটা মাইকের ইয়ে দেখা যাচ্ছে। 8 মিনিট আগে দাদার এটার পোস্ট। এটা ভয়ঙ্কর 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 লেটেস্ট আপডেট যাকে বলা যেতে পারে। এবার বুঝতেই পারছো লেটেস্ট ডাবিং হচ্ছে কিন্তু, মানে একদম এরকম নয় যে ডাবিংটা পরবর্তীকালে হচ্ছে বা এ হচ্ছে, লেটেস্ট ডাবিং হচ্ছে এটা একদম। মানে আগে শুটিং তার মানে কমপ্লিট করা ছিল এবং এখানে 50 মিনিট অবধি বোধহয় ডাবিং হয়েও গেছে। আমরা যদি খুব খেয়াল করে দেখি দেবদার স্টোরিটা, তাহলে আমরা বুঝতে পারছি যে মোটামুটি 50 মিনিট অবধি ডাবিং হয়েও গেছে। 50 না 11 মিনিট 11 সেকেন্ড। এ দেখো 11 মিনিট 11 সেকেন্ডে শুভশ্রী দেবদার দিকে তাকিয়ে আছে আর দেবদার মুখটা দেখো, জাস্ট এই ফ্রেমটাকে দেবদা দিয়েছে, দিয়ে এ করেছে। তো বোঝাই যাচ্ছে দেবদা নিজে ডাবিং দিচ্ছেন এখন। এবার শুভশ্রী দিয়েও ডাবিং দেবেন, স্বাভাবিক বিষয়। বাকি সব কিছুই বাকি রয়েছে এখনও, মানে ডাবিং ইত্যাদি এগুলো সব বাকি রয়েছে, মানে পোস্ট প্রোডাকশনের জিনিসপত্র যা ছিল সেগুলো সব বাকি ছিল এবং ইয়ে মানে শুটিংটাই শুধু হয়েছিল আর কি বলা চলে। তো এডিট ডানও ছিল হয়তো বোধহয়। এবার পুরো বিষয়টাকে আবার ওপেন করা হয়েছে, ডাবিং দেওয়া হচ্ছে নতুন করে এবং ডাবিং হতে খুব বেশি হলে 3 থেকে 4 দিন লাগবে, যদি খুব বেশিও হয়। তো এটা একটা ধামাকেদার আপডেট যাকে বলা যেতে পারে। এমনি দেব শুভশ্রী দেব শুভশ্রী দেব শুভশ্রী করে মার্কেট পুরো ছেয়ে গেছে, ঠিক আছে, সবাই শুধু পাগল একটাই নামে, দেব শুভশ্রী। এই জুটিটা ভাই আলাদা লেভেলের জুটি ছিল, আমাদের নস্টালজিক ভাইবস ছিল, সেটা তোমরা বুঝতে পারবে যে এই সিনেমার ভিতরে এই জুটিটার কত বড় মাহাত্ম্য আছে। তুমি জাস্ট বলো তো কী লাগছে দুজনকে পাশাপাশি দেখতে এবং কি ভালো এক্সপ্রেশন, ও মাই গড। সম্ভবত ডাল লেক, এটা কাশ্মীরের শুটিং এই জায়গাটা। আমি বারবার বলছি এই সিনেমাটা প্রচণ্ড বেশি রেলিভেন্ট আজকের দিনে দাঁড়িয়েও। কেন? সেটা অপারেশন সিন্দুর, সেটা এই যে ঘটনা, এই মানে প্রতিটা জিনিস, টেররিজম, এই সব কিছুর ভিতরে কিন্তু এই গল্পটা ইনকর্পোরেট। এবং কেন 14ই আগস্ট আসছে, কেনই ওই 15ই আগস্টের উইন্ডোটা, তো সব মিলিয়ে আমি প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড অ্যাবাউট ধূমকেতু। এবং ধূমকেতুর ডাবিং থেকে যে ফ্রেমটা দেখতে পেলাম, এই ফ্রেমটা মানে এরকম একটা আশেপাশে একটা ছবি দেখেছিলাম যেখানে শুভশ্রী দিয়ে হাসছে, এত মিষ্টি তখন তাকে দেখতে ছিল, ও মাই গড। আর দেবদা এখনও হ্যান্ডসাম আছে, বাট ওই দেবদা মানে ওই যে আমাদের চাইল্ডহুড দেবদা, ওটা একটা আলাদা নস্টালজিয়া ছিল, আলাদা একটা ইমোশন ছিল, তাই না? I think দেবদা যখন নিজে ছবিটা দেখবে ডাবিং করতে করতে, দেবদারও কত মেমোরিজ মাথায় মানে ইয়ে করতে থাকবে, ঘুরতে থাকবে আর কি। দারুণ লাগবে আমার, I hope so, দারুণ লাগবে। মানে এটা একটা মানে এমন একটা জার্নি, এমন একটা বাসে ওঠা, যে বাসটা এমনভাবে ড্রাইভ করে করে নিয়ে যাবে আমাদেরকে, যে আমাদের একদম স্কুল লাইফ, আমাদের কলেজ লাইফ, সেই সমস্ত জিনিসপত্রে চলে যাবো আমরা। মানে অ্যাকচুয়ালি তো আমাদের স্কুল লাইফ, আমার এই ছবিটা যখন হচ্ছে আমাদের স্কুল লাইফ, ওফ ভাই, ভাবনা চিন্তার বাইরে, এত আনন্দ লাগছে না পুরো বিষয়টা। হ্যাঁ, এই ছবিটা Dubbing দিচ্ছে দেবদা এখন। তো এই ছিল লেটেস্ট আপডেট, এক্সক্লুসিভ আপডেট। চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। আমি না গুছিয়ে কথা বলতে পারি না দেব শুভশ্রীর ব্যাপার হলে, আর এটা একটা ছোটোবেলার ব্যাপার তো, ছোটোবেলার ইমোশন তো আলাদা লাগে ভাই, আলাদাই লাগে। এবং এত ভালো লাগছে এই Dubbing-টা আবার শুরু হয়ে গেছে। তো ওয়েট, দেখা যাক টিজারটা কখন আসে। খুব শীঘ্রই টিজার আসবে হয়তো, আমরা ওয়েট করে বসে আছি টিজারটা দেখার জন্য। আশা রাখা যায় যে এ মাসের শেষে বা সামনের মাসের শুরুতে, মানে জুলাই মাসের ভিতরে আমরা টিজার দেখতে পাচ্ছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।